হাই বন্ধুরা, তো ফাইনালি আমরা পৌঁছে গেছি পুরী বিচে। আজ আমরা ভীষণ খুশি, ভীষণ আনন্দ করছি। অবশ্যই সাথে থাকবেন। অনেক দিনের স্বপ্ন আমার পূরণ হয়েছে। আপনারা হয়তো ভাববেন অনেক দিনের স্বপ্ন, সত্যি অনেক বছর। তা পরবর্তী ভিডিও নিশ্চয়ই জানতে পারবেন, সাথে থাকুন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, চলুন সাথে থাকুন।
ফ্রেন্ডস, আমার নাম রিক। প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা এখন আসানসোল স্টেশনে দাঁড়িয়ে বসে আছি, ট্রেন এখনও ছাড়েনি, দেখতেই পাচ্ছেন। তো আমাদের ট্রেনটা হচ্ছে তিনটে তিরিশে। তো এখন মোটামুটি আর দু চার মিনিট বাকি আছে, আমরা তখন ট্রেনটা ছাড়বে। তো আমরা আমাদের সাথে যাচ্ছে আমার মা, আমার পিসিমণি, আমার বাবা আর পিসাবাবু আর ওপরে দাদা আছে। তো আমরা এখন যাচ্ছি পুরী।
তো বন্ধুরা, ফাইনালি আমরা পুরী স্টেশনে পৌঁছে গেছি। ছেলে আমার ভীষণ ভাবেই বলছিল যে বাবা প্রথম ব্লগ আমি শুরু করি, তাই ও প্রথমে স্টেশনে আপনারা দেখলেন আসানসোলে করেছিল। তো যাই হোক, আমরা প্ল্যাটফর্মে নেমে গেছি। রাত্রি প্রায় দুটো, রাত্রিবেলায় দুটো দশ মতো টাইমে নেমেছি। তো আমরা প্রায় প্ল্যাটফর্ম থেকে অটোতে করে চলে এলাম পুরী বিচে।
হাই, আজ পুরীতে আমরা সবাই এনজয় গোল্ডেন বিচ। গোল্ডেন বিচে আমরা সবাই, এই সমুদ্রের ঢেউ, এই দেখুন সমুদ্রের ঢেউ, ফার্স্ট ক্লাস। আমার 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 এই বেটা খুব মস্তি করছে ঢেউয়ের মধ্যে। রাত তিনটের থেকে বিচে বসে আছে, রাত তিনটে। এই দেখুন, ঢেউ নেবো না নেবো না করে প্যান্ট প্যান্ট সব ভিজে, সামলাতে পারলো না লাস্টে। এই যে আরেকজন বসে সেলফি তুলছে, আমাদের বাবু।
তো আমরা এখন বিচ থেকে চলে এলাম কিছুটা এনজয় করে হোটেলের মধ্যে। এইটা আমাদের হোটেল, খুব সুন্দর হোটেল পেয়েছিলাম, মানে এসেই দেখলাম, ঘুরে এসে এখানে পেলাম। তো এই দেখুন বেড, খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে, এসি ছিল, বাথরুম ওইটা, এটা বেলকনি, বেলকনিটা দেখুন জাস্ট ওয়াও, খুব সুন্দর, মানে কি বলবো আর, ব্যাকগ্রাউন্ড, পিছে পিছনে ঠান্ডা হাওয়া। তো ফাইনালি এবার আমরা আর পারলাম না, কিছু টিফিন টিফিন করে চলে এলাম দেখুন সমুদ্রে। সমুদ্র ছাড়া কি আর পুরী জমে? পুরীর ঢেউ, ঢেউ যদি না নিলাম তাহলে আর পুরী কি এলাম। তারপর এতদিনের স্বপ্ন, যেটা বলেছিলাম আপনাদের, দশ বছর ধরে প্ল্যানিং করছি আসবো আসবো, হয়ে উঠতে পারিনি। তো ফাইনালি আজ পৌঁছেই গেলাম। তো তাই এনজয়ের কোনো কমি হবে না, কোনো খামতি হবে না। দেখেছেন একদম সব আমি আছি, আমি আছি, কিন্তু অনেক দূরে আমি চলে গেছি। ঢেউ দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই অনেকটা দূরে গেছি। হুম, তাই দেখা যাচ্ছে না ভিডিওটাতে। ওই বড় বড় ঢেউ যেগুলো একদম উপর দিকে আসছে, সেই ঢেউয়ের মধ্যে আছি। আর এরা ছেলে তো একদম ওর মায়ের সাথে ফুল মস্তিতে। ঢেউ আসছে, ওরা সেই ঢেউটাকে জাম্প করতে চাইছে কিন্তু পারছে না। এই দেখুন, এই দেখুন, এই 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 দেখুন, ঢেউটা ছোট হয়ে গেল, পড়ে গেল, আবার সাইড দিকে। এই দেখুন ঢেউ বড় ঢেউ ওকে ঠেলে দিল, ও তো পুরো বলছে আর আমি পারছি না, চোখে মুখে মানে নাকে চোখে জল ঢুকে গেছে নাকে, এই অবস্থা। হ্যাঁ, আমি তো ওই দেখুন ওই যে দূরে আছে একদম ঢেউটা, ঠিক ওই জায়গায় আমি আছি। তাই আমি আছি, ভাগনা আছে, ওই যে ভাগনা, তো এইখানে আছি, ভীষণ এনজয় করছি। এই যে বড় ঢেউ, এই ঢেউয়ের ফুল টুস এনজয় করছি। তো ফাইনালি চান টান আমাদের সেরে নিলাম, ঢেউয়ের মজা নিয়ে নিলাম। আমরা এবার বেরিয়ে গেলাম পুরীর জগন্নাথ মন্দির, তো অবশ্যই দর্শন করতে হবে। তাই বিচ থেকে এসে আমরা সোজা মন্দিরের দিকে।
আমরা চলে এসেছি জগন্নাথ মন্দির, জগন্নাথের দর্শন করবো এবার। এই দেখুন মন্দিরটা পিছন দিকে, বাকি আমরা হাঁটছি এখন, সাথে আমার দুষ্টুটা আছে, বেটু আমার, এই যে ম্যাডাম হাঁটছেন। আচ্ছা ওকে।
তো আমরা জগন্নাথ দেবের দর্শন করে চলে এলাম। পুজো পুজো হয়ে গেছে আমাদের। মোবাইল নিয়ে যেতে পারিনি কারণ এখানে এন্ট্রি নেই, তাই জমা করে গেছিলাম। তো ফাইনালি এবার আমরা হোটেলের দিকে চললাম। এবার নেক্সট ভিডিওতে আপনাদের আবার আসবো।